ঘড়ির সময় ভোর 6টার মতো আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে যাচ্ছি। আজকে যাব ঢাকার কাছেই আশেপাশেই একটা শর্ট ট্যুর দিতে। আমার সাথে সঙ্গী হয়ে যাবে হচ্ছে আমার এক কাছে ছোটো ভাই তারেক। তো ও মিরপুর মাজার রোডে আমার জন্য ওয়েট করছে, তাই আমি আর দেরি না করে বাইক নিয়ে এখনই রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। তো ভোরবেলার রাইডটা একটু এনজয় করি। অনেক দিন পর একটা ট্যুরে যাচ্ছি। আসলে সময় এখন আর আগের মতো হয় না, এক সময় অনেক ট্যুর করতাম, বিশেষ করে বাইকে করে। কিন্তু এবার শীতকালে এটাই মনে হচ্ছে আমার প্রথম ট্যুর। সো দেখা যাক কেমন এনজয় করা যায়। তো চলুন আমার সাথে আজকের ট্যুরটা আপনারাও এনজয় করেন। তারেক তো প্রথমে হেলমেট পরতেই চায় না, পরে আমি জোর করার ফলে সে হেলমেট পরতে বাধ্য হয়। দেন হেলমেটটা পরে আমরা আবার রওনা হই। আজকে মূলত আমাদের প্রথম গন্তব্য হচ্ছে টঙ্গী গাজীপুরের দিকে, হায়দ্রাবাদ নামে একটা জায়গা আছে, ওই এলাকায় যাব। ওখানে গিয়ে সকালে নাস্তাটা করে কিছুক্ষণ ঘোরাফেরা করে ওই দিক দিয়ে আমরা উলাল নামে একটা জায়গা আছে, ওই দিকে আমরা চলে যাব। এটা হচ্ছে টঙ্গী বনমালা রেল লাইন, আর এই রেল লাইনটা ক্রস করার পর কিছু দূর আগালে আমরা চলে যাব হায়দ্রাবাদের যেই মূল জায়গাটা সেখানে। তো চলুন আমরা এগিয়ে যাই, সামনে কি অবস্থা, কি পরিস্থিতি, কি প্রকৃতি চারপাশ একটু দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই রেল লাইন এরিয়াটা, এই যে বাঁ পাশে দেখতে পাচ্ছেন রেল লাইন, এই এরিয়াটা বিকেলবেলা বেশ জমজমাট হয়ে ওঠে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে এখানে ঘুরে ফিরে আড্ডা দেয়। পাশে বেশ কিছু ফুড কার্ট হয়েছে, যেখানে এসে মানুষ খাওয়া দাওয়া থেকে শুরু করে আড্ডাবাজি সবই করে থাকে। তো বিকেলবেলা সন্ধ্যাবেলাটা বেশ জমজমাট হয়ে ওঠে। আমি এর আগেও এসেছি। যাই হোক, আজকে আমরা এসেছি যেহেতু ভোরবেলা সকালবেলা, তো আজকের দৃশ্যটা একটু অন্যরকম লাগবে, এটাই স্বাভাবিক। যেহেতু আমরা এখন গ্রামে চলে এসেছি, এখানে আহামরি তো খুব ভালো হোটেল পাওয়া যাবে না, তো খুঁজে ফিরে একটা হোটেল পেলাম। মনে হলো তাহলে এটাতেই সকালে নাস্তাটা সেরে ফেলি, যেহেতু গরম গরম পরোটা ভাজা হচ্ছে, সাথে ডিম আছে, অন্যান্য উপকরণ যা থাকে, তো সকালে নাস্তাটা এখানেই করি। রেল লাইনের পাশে হোটেলটা হওয়াতে এর ভেতরের পরিবেশটা আমার কিছুটা ভালোই লেগেছে, কারণ পাশে খোলা মাঠ, রেল লাইন, এই দিক থেকে একটা ঠান্ডা বাতাস, একটা ভাইব ছিল, সব মিলিয়ে ভালোই লাগছিল। নাস্তার কোয়ালিটি মোটামুটি যা বানিয়েছে খারাপ না, আমরা ডিম ভাজি, তারপর ডাল ভাজি এগুলো নিয়ে এলাম, ভালোই ছিল। যেহেতু হোটেলের পাশে হচ্ছে রেল লাইন, তাই নাস্তা শেষ করে রেল লাইনে গিয়ে দাঁড়ালাম। কিছুক্ষণ ট্রেন যাওয়া উপভোগ করলাম, কিছু ছবি তুললাম, নিজের কিছু সেলফি ভিডিও করে রাখলাম এগুলো স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য, এবং ওভারঅল টাইমটা ভালোই কাটলো। আমার পেছনে যে লোহার ব্রিজের যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিটিশ আমলের একটি ব্রিজ, যা 100 বছরের উপরে এটার বয়স, কিন্তু এখন এটার আগের সেই জায়গায় নেই, এটা ভেঙে ফেলা হয়েছে। আগের যেই স্ট্রাকচার ছিল সেটা এখন আর নেই। তো এরপর আমরা আবার রওনা হয়ে যথারীতি চলে যাচ্ছি হায়দ্রাবাদ দিয়ে পূর্বাচলের দিকে একটি জায়গা আছে, সম্ভবত উলাইল নাম হবে, আমি আসলে এই মুহূর্তে মনে করতে পারছি না। ওখানে হচ্ছে আমার এই সাথের যে ছোটো ভাই তারেক, ওর একজন কলিগের বাসা। তো গ্রাম এলাকায় যেহেতু বাড়ি, তিনি আমাদের ইনভাইট করেছেন দুপুরে তার ওখানে গিয়ে খেতে। তো ভাবলাম যেহেতু আজকে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি আর ওই দিকটা গ্রাম এলাকায় একটু ঘুরে আসি। তো চলুন এখন আমরা যেয়ে দেখি ওই এরিয়াটা কেমন। এখন আমরা যে ঢাল দিয়ে উপরের দিকে উঠছি এবং মেইন রাস্তার দিকে আগাচ্ছি, এটা হচ্ছে টঙ্গী স্টেশন রোড থেকে মীরের বাজার বা পুবাইলের দিকে যাবার রাস্তাটা। এই রাস্তা ধরে আমরা আমাদের মূল গন্তব্যের দিকে আগাবো। তো যার বাড়িতে আমাদের ইনভাইটেশন, সেই বাড়ির কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি, 2-3 কিলোর ভেতরে। আমরা এখন একটি খ্রিস্টান পাড়া আছে, এই পাড়া দিয়ে আমরা ঢুকেছি। এদিকের এলাকার রাস্তাঘাট বেশ সুন্দর, নিরিবিলি, আমার ভালো লেগেছে। আমার মূলত নতুন জায়গা, নতুন এলাকা, নতুন রাস্তাঘাট এবং ভিন্ন প্রকৃতিতে ঘুরে বেড়াতে খুব ভালো লাগে। আমি সাধারণত কারো বাসায় গিয়ে বেড়ানো, দাওয়াত খাওয়া এগুলো আর কি পছন্দ করি না, আমার খুব একটা এনজয় করি না। আমি এনজয় করি প্রকৃতি, চারপাশ খোলামেলা, সুন্দর রাস্তাঘাট, নতুন এরিয়া, এসব আর কি দেখতে ঘুরতে আমার খুব ভালো লাগে। অতঃপর যে বাসায় আমাদের দাওয়াত, যে ভদ্রলোক আমাদের দাওয়াত করেছেন তার বাসার পাশেই হচ্ছে এই সুন্দর প্রকৃতির বন। তো বনটা আমরা ঘুরে ফিরে একটু দেখছি। আসলে প্রকৃতি যারা প্রেমী তারা বুঝবেন এই জাতীয় বন বাজারে ঘুরে বেড়াতে কতটা ভালো লাগে। তা আমিও তার ব্যতিক্রম নই, তাই বেশ এনজয় করছি, ঘুরছি ফিরছি। দুপুর ছিল প্রায় তখন 1টার মতো, 12টা 1টা। তো ভর দুপুরে বনের ভেতরে ঘুরে বেড়ানোর একটা আলাদা মজা পাচ্ছি। এই হচ্ছে চারপাশের বনটা, বেশ ভালো আর কি। বন বলতে কি, বন বাগান যেটাই বলেন সেটাই। তো কি বলবো, আমি আসলে খুব আর কি নিরিবিলি পরিবেশ পেয়ে অন্যরকম একটা আবেগে পড়ে যাই। কিছুক্ষণ রোদ পোহাচ্ছিলাম, ভালোই লাগছিল শীতের আর কি, যেহেতু দুপুর। তো সব মিলে একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বনের চারপাশ।
খুবই নিরিবিলি, আশেপাশে খুব একটা বাড়িঘর নাই। একটু দৌড়াদৌড়ি ছোটাছুটি করলাম আর কি, যেটাকে বলে একটু ছেলেবেলায় হারিয়ে যাওয়ার একটা ফিলিং। বনে ঘোরাফেরা শেষে এরপর দুপুরে খাওয়ার সময় হয়ে গেল। আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে খুব বেশি আর দেরি করলাম না, বের হয়ে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে চলে আসলাম। আর এইভাবেই একটা সকাল থেকে বিকেল পর্যন্ত ঘুরে ফিরে কাটিয়ে আসলাম। বেশ ভালোই লাগলো, এনজয় করলাম। আশা করি খুব শীঘ্রই আবার একটা ছোটোখাটো ট্যুর দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকের মতো আমি আসিফ তাজ বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার হয়তো কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।